তো আমরা ঢুকে গেলাম গুগল ম্যাপে, লোকেশানটা অন করতে হবে। ওকে, লোকেশানটা অন করে দিলাম। দেখো আমার উপজেলায় কিন্তু আমি যেখানে বসে আছি মানে সেই স্থানটাই দেখাচ্ছে। আমি এখন বসে আছি আমার বাড়ির সাইডেই, সেইখানেই কিন্তু লোকেশানটি দেখাচ্ছে। চলুন আমরা একটু বাইরে থেকে ঘুরে আসি। এই যে এটা হচ্ছে গুগল ম্যাপ, দেখেন কত বড় দেখাচ্ছিল, দেখেন এই যে জুম করে দেখায় আপনাদের, আমার বাড়ির স্থানই দেখায় কত বড় হতে পারে দেখেন পৃথিবীটা। এই যে আমি বসে আছি আমাদের বাজারের ঠিক পাশেই বসে আছি, এখান থেকে একটা রুম থেকে আমি ভিডিওটা বানাচ্ছি। কে এই দেখেন, যে কোনো জায়গা আপনি মনে করেন যে টিপস করতে পারবেন, যে কোনো জায়গা চাইলেই দেখতে পারবেন, যে কোনো জায়গা। দেখেন এই যে দেখেন কত বড় পৃথিবীটা। আমরা পৃথিবী সম্পর্কে আমাদের কোনো ধারণাই নেই পৃথিবীটা যে এত বড় হতে পারে। এই যে বড়, এই যে সাদা সাদা যেগুলো দেখাচ্ছে এগুলো কিন্তু সবই বরফ। এই যে আপনাদের দেখাই, এই যে গ্রিনল্যান্ড, এই হচ্ছে গ্রিনল্যান্ড। ওকে, গ্রিনল্যান্ড প্রেস করলাম। প্রেস করার সাথে সাথে দেখেন গ্রিনল্যান্ডের ভিউ কার্ডে দেখেছি, এই যে ভিউ, গ্রিনল্যান্ডের লাইভ যে ভিউটা, এই যে জোস ভাই, জোস জোস ভাই, অ্যামেজিং পিক ভাই, অ্যামেজিং। দেখছেন ভাই বরফ জমে গেছে এই জায়গায় যে মানুষ বাস করে ভাই। আমি একটু জুম করে দেখি, ওই যে বরফ একটু ঘোলা দেখাচ্ছে ম্যাপে, তো এমনই থেকে আর কি। আপনারা চাইলেই কিন্তু দেখতে পারবেন। এই যে আমি এখন বাম সাইডে প্রেস করেছি, বাম সাইডে প্রেস করলেই কিন্তু সবকিছু দেখতে পারবেন। আমি একটু ঘুরে আসি, চলেন। ওই যে এইদিকে একটা হেলিকপ্টার দেখা যাচ্ছে, এই যে একজন ফোন আছে আবার এখান থেকে। তো গ্রিনল্যান্ড ঠিক আছে, মানে বিভিন্ন জায়গা দেখা যাবে। মনে করেন যে পৃথিবীর সুন্দর সুন্দর জায়গা, মনে করেন এই যে নরওয়ে চলে যান, চলেন নরওয়ে পৃথিবীর মধ্যে একটা সুন্দর একটা জায়গা, যেখানে মনে করেন যে রাতে বিভিন্ন আকাশে বিভিন্ন বৈচিত্র্যময় জিনিস দেখা যায়। ওকে, নরওয়ের সৌন্দর্য কিন্তু অনেক সুন্দর। নরওয়ে আসলেই একটা সুন্দর জায়গা। নরওয়ে আসলে একটা সুন্দর জায়গা। এই যে দেখেন নরওয়ের পিক, মানে এরকম জায়গায় এরা বসবাস করে, এই জায়গায় মানুষ থাকে, বুঝছেন কতটা গভীরে এরা কতটা কষ্ট করে থাকে এই ঠান্ডার ভিতরে। মানে গরম মানে ওদের স্বর্গ, যে গরম যদি একটু পড়ে ভাই তাহলে স্বর্গ। ওরা গরম তো কখনোই দেখে না, 1-2 মাস বছরে গরমকাল থাকে। এই যে দেখেন ভিউটা দেখেন ভাই, অ্যামেজিং ভিউ ভাই, অ্যামেজিং গ্রেট ভিউ। জাহাজটা দেখছেন কত সুন্দর, এই যে পিকগুলা কিন্তু একদম ওই জায়গারই পিক। এই যে চলেন নরওয়ে থেকে ঘুরে আসি। ওকে, আমরা নরওয়ে চলে এসেছি। অসলো, এই জায়গাটার নাম হচ্ছে অসলো দেখাচ্ছে। ওকে, সাইড কিন্তু অনেক সুন্দর, মানে এত পরিষ্কার রাস্তা দেখেন। এই যে রাস্তায় একটা ময়লাও পাবেন না। এই যে রাস্তায় দেখছেন কোনো ময়লা নাই রাস্তায়, রাস্তা ক্লিয়ার রাস্তা। আমরা একটু জুম করি, ওকে জুম করি আর একটু। এখন স্টোরে যাব, এখন স্টোরে ঢুকবো। স্টোরটা শো করতেছে না, শো করতেছে না স্টোরটা। ওকে, শো করছে এবার। এইখানে কিছু মানুষ আছে, এটা কি? এটা কি এর অফিস না বাড়ি টাড়ি মনে হয়? এটা মনে হয় তো কোনো অফিস।
ভিউ কটা দেখা যাক। এটা রয়্যাল প্যালেস ভাই। এই যে দেখেন সামনে আবার মূর্তি দেওয়া ওদের, অ্যামেজিং সব বাড়ি। এই যে দেখেন ভাই রয়্যাল প্যালেস ভাই, অ্যামেজিং সব, অ্যামেজিং অ্যামেজিং বাড়ি। আপনারা যে কোন দেশের ভিউ দেখতে চান এর পরবর্তী ভিডিওতে কমেন্ট করে জানাবেন, আমি অবশ্যই দেখাবো ইনশাল্লাহ। কমেন্ট করবেন বেশি বেশি, শেয়ার করবেন, লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। আরও বেশি বেশি ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। সবাই পাশে থাকবেন, আমার জন্য দোয়া করবেন। সবাইকে সুস্থতা যাপন করে আজকের মতো এখানেই ভিডিও শেষ করলাম। পরবর্তী ভিডিওতে কমেন্ট করবা কোন দেশের ভিউ দেখাবো। Let's go, good bye.